সারাদিন বিরক্ত করার পরে যখন বাচ্চা ঘুমিয়ে পড়ে তখন দেখতে খুব মায়া লাগে, অনেক মায়া লাগে। দেখেন কত সুন্দর শুয়ে আছে আমার বাচ্চা, একা একাই ঘুমায় পড়ছে। তো এখন আমি রান্নাঘরে যাচ্ছি যে কি রান্না করব, মাথায় আসে না। প্রতিদিন এই রান্নার চিন্তা, আসলে বিয়ে হলে এই চিন্তাটাই বেশি মাথাতেই ঘোরে যে কি রান্না করব, কি কাজ করব, কি কাজ পড়ে আছে, কখন কি কাজ করব বা কখন কাজ শেষ হবে, এইটা নিয়ে সারাদিন কেটে যায়। তো প্রতিদিন একই খাবার খেতে মজা লাগে না, তাই আজকে ভাবছি কি যে ডাল মাখায় বসাই দেব। আমি ডাল নিছি, আমরা মানুষ যেহেতু দুইজন, আমি খুবই কম নিছি, কারণ অল্প করে রান্না করব। তো ডাল আমি ধুয়ে রাখলাম। তো আমার মেয়ে এসে বলতেছে, আম্মু আমাকে একটু চানাচুর দাও। ওকে আমি চানাচুর দিলাম। তো ও এরপরে এসে বলতেছে যে আম্মু আমি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখাই খাবো। আমি কিছু পেঁয়াজ নিছি, পেঁয়াজগুলো ছুলে নেব। তো এই যে আমার মেয়ে আইসে, এর ভিতরে মুড়ি দিতে বলছে, তো আমি ওকে মুড়ি দিয়ে দিলাম। ও এখন মাখাচ্ছে। পরে এটাকে আমার অনেক ভালোভাবে মাখাই দিতে হয়েছে। তো প্রথমে মনে করছি শুধু মুড়ি দিলেই ও ও খেয়ে নেবে, তো ছোট মানুষ আরও বেশি চালাক, এই কারণে আমাকে বারবার এসে বলতেছে ভালো করে পেঁয়াজ দাও, রসুন দাও এর ভিতরে। তো আমি পেঁয়াজ দিয়ে মাখাই দিলাম। এখন আমি বাহিরে যাব, পেঁয়াজ কেটে রেখেছি এখানে। দেখেন বাহিরে কত গাছ, এখানে অনেক বড় একটা লেবু গাছও আছে, আপনাদের অন্য একদিন দেখাবো। অনেক সুন্দর ঘ্রাণের লেবু হয়। দেখেন কতগুলো শাক, এই এক মুঠ শাক দিয়েই আমার তরকারি রান্না হয়ে যাবে। তো এখন আমি আপনাদের বেগুন দেখাবো। দেখেন কত সুন্দর বেগুন হয়েছে। এই বেগুনগুলো আমি ছিঁড়ব, ছিঁড়ে নেব ভর্তা করার জন্য। এই যে করলা হয়েছে, অনেকগুলো করলা হয়েছে, করলার পাতাও খাওয়া যায়। দেখেন এটাই পোকা ধরছে, পোকা ধরে ধরে সব করলাগুলো নষ্ট হয়ে গেছে। এই মাত্র এই অল্প চার পাঁচটা করলাই আছে, এটা একদিন তুলে নেব, আজকে আর তুলব না। দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া শাক হয়েছে। কয়েকদিন আগে এইখান থেকে মিষ্টি কুমড়া শাক নিয়ে খাইছে। আর একটা হলো সাদা মরিচ গাছ, দুইটা গাছ হয়েছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে গাছ দুইটা। এই যে বেগুন, বেগুনগুলো এখন আমি ছিঁড়ব, ছিঁড়তেছেই না, পরে অনেক জোরে তার টান দিলাম তখন ছিঁড়ল। দুইটা বেগুন আমি ছিঁড়ে নিলাম, আরেকটা বেগুন আমি ছিঁড়ে নেব।
আরও খুঁজছিলাম কিন্তু আর পাইনি, যেহেতু তিন চার দিন আগেই আমি বেগুন ছিঁড়ে নিছি। এটাও অনেক ছোট, এটা আর নিব না। এই তিনটাতেই আমার ভর্তা বানানো হয়ে যাবে। আমি ইফতারিতে ইফতারির পরে যে ভাত খাই, ভাত খাওয়ার সময় এই ভর্তা থাকলে অনেক মজা লাগে। যদি আরও গাছের বেগুন হয়। এই মাছগুলো আমি ভিজিয়ে রাখতেছি, এটা দিয়ে আর শাক দিয়ে রান্না করব, বেগুন ভর্তা করব আর ডাল রান্না করব। দেখেন এই যে আমি শাক, শাকগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। দুই থেকে তিনবার ধুয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু কোনো ময়লা নেই শাকে। দেখেন কত সুন্দর ধোয়া হয়ে গেছে, একেবারে সবুজ ছিল। আমি একটা টমেটো কেটে নিছি ডালে দেওয়ার জন্য, টমেটোটা কেটে নিচ্ছি, এটার পানি ফেলে দেবো এখন। ডাল যদি কিছু সময় ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে মাছ, পেটের মাছ, আম্মু কয়েকদিন আগে লাল মাছ কিনে আনছিল, সেই লাল মাছের পেটের মাছটা আমি রেখে দিয়েছিলাম। এখন এর ভিতরে আমি সব মশলা দিয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব একটু রসুন বাটা পরিমাণ মতো, আমার যতটুকু লাগে, একবারে হয় না, এখানে আমি দুইবারে নিয়ে নিছি। এরপর দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়া। কিছু কাঁচামরিচ ছিল, কাঁচামরিচগুলো মানে লাল লাল হয়ে গেছে। এরপরে তেল দিয়ে ভালোভাবে মাখাবো। আপনি যত ভালোভাবে মাখাবেন ততই ডাল রান্নাটা মজা হবে। তো আমি ভালোভাবে মাখায় নিচ্ছি। মাখানো শেষ হলে আমি পানি দিয়ে দেব। দেখেন মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। আর কিছু জিরা দিলাম, আস্ত জিরা। জিরাটা অনেক ঘ্রাণ হবে। আর শেষে যখন নামাবো তখন আমি আবার একটু জিরার গুঁড়ো দেবো। হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসাই দিব। চুলায় বসাই দিলাম। এবার এটা হতে থাক, আমি অন্য পাশে শাকের যে তরকারি রান্না করব ঝোল, ওইটা বসাই দিব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি রসুন বাটা দিলাম। একটু কিছুক্ষণ ভেজে নিব। রসুনের ঘ্রাণটা যখন পাবো তখন এর ভিতরে আমি একটু পানি দিয়ে দিব, না হলে আমি যখন অন্য অন্য মশলাগুলো দিতে যাব তখন মশলাটা লেগে যাবে। এখানে আমি আগে একটু পানি দিই, এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি একটু। আর যখন আমি ঝোলটা নামাবো ওই সময় আমি জিরা গুঁড়া দিব। এখন একটু সময় আমি মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। একটু সময় মশলা কষানোর পরে মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে এখন আমি শাক দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে আমি সামান্য একটু ঝোল দিব। শাকগুলো অনেক জালি শাক, আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন আর অল্প হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দিব ওই পাশে। আর এই পাশে দেখেন ডাল ফুটতেছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন পানি দিয়ে দিলাম। আমি আর পানি দিব না, এটুকুই ঝোল হয়ে যাবে। শাক দেখেন কমে একেবারে অল্প হয়ে আসছে। শাক দেখা যাচ্ছে না, শুধু পানি দেখা যাচ্ছে আর একটু মাছ দেখা যাচ্ছে। এই যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দেখেন ঝোল হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি জিরা গুঁড়ো রান্না করতে গিয়ে দেখি জিরা গুঁড়ো নাই, তাই আমি জিরাটাকে ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম জিরা, একেবারে অল্প আছে জিরাটা আমি রেখে দিব। তারপরে যখন হয়ে আসবে তখন আমি এটাকে ব্লেন্ড করব। তো আমি এখানে অনেক জিরা নিয়েছি, এটাকে আমি ভাজতেছি, কিছুক্ষণ ভাজা হোক। হাত দিয়ে একটু উল্টাই পাল্টাই দিব যাতে করে নিচে পুড়ে না যায়। অন্যদিকে ডাল হয়ে গেছে দেখেন। তো আমি টমেটো দিয়ে দিছি, নামাই ফেলছি ডাল।
জিরা হয়ে গেছে ভাজা, এখন এটাকে আমি নামাই ফেলবো। এই যে দেখেন জিরা হয়ে গেছে, একটু পরে আমি ব্লেন্ড করব। আমার এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। আমি আদাও ছুলে নিছি, এখন এটাকে আমি কুচি করব। দেখেন আম্মু কত টমেটো আনছে আম্মুর অফিস থেকে। অফিসে অনেক ধরনের সবজির গাছ হয়েছে, তো এখান থেকে আম্মু তরতাজা কোনো সার ছাড়াই সবজিগুলো এই কারণে আম্মু কিনে নিয়ে আসে ওইখান থেকেই। আমরা বাজার থেকে খুব কমই কিনি, ওইখানে অফিসে গাছ লাগাইছে ওইখান থেকেই কিনে আনে। আদাটা হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম একটু ভেজে, তার তার ভিতরে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। এটার ভিতরে ছোলা ভুনা করব তো। এবার আমি ওই পাশে আলু রেখেছি একটু সেদ্ধ করে, একটু পানি দিয়ে সেই পানিটা এর ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে এখন আমি একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিব। এখন ভালোভাবে মিশাই নিব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। একটু পরে যখন টেনে আসবে সামান্য এর ভিতরে আমি ছোলাটা দিয়ে দিব, একটু জিরা গুঁড়া। এটা একটা সিক্রেট মশলা আমি দিয়ে দিলাম, অনেক সুন্দর ঘ্রাণ হয় দিলে। এখন আমি ছোলা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে নিলেই ছোলা ভাজা হয়ে যাবে। দেখেন পানি টেনে আসতেছে, কতটা পানি টেনে আসছে। আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এই যে ছোলা ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামাই ফেলবো। একেবারে অল্প করেই করছি, আমার মানুষ খুব কম এই জন্য। দেখেন হয়ে গেছে, আমি নামাই ফেলছি। তো এখন আমি একটু ছাদে যাব। ছাদে চলে আইছি। দেখেন ওই গাছটা কি গাছ কেউ চিনলে অবশ্যই নাম জানলে কমেন্ট করবে। দেখেন কয়দিন আগে এই গাছটা আপনাদের দেখাইছিলাম, আমগুলো তখন অনেক ছোট ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। দেখেন চারিদিকে কত সুন্দর আবহাওয়া আজকে, অনেক রোদও না আবার অনেক মেঘলা মেঘলাও না, অনেক সুন্দর। তো আমি ছাদে এসেছিলাম এই কাঁচামরিচগুলো নিতে। আমাদের ফ্রিজে অনেক দিনেরই কাঁচামরিচগুলো ছিল, এগুলো শুকাতে দিয়েছিলাম। এগুলো শুকানো হয়ে গেলে এগুলো ব্লেন্ডার করে কাঁচামরিচের গুঁড়ো বানাবো। দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে, কয়েকদিন আগে দেখছিলাম ছোট, এখন বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন নিচে চলে আইছি। দেখেন আমি সকালে যে বেগুন ছিঁড়ছিলাম সেই বেগুন ভর্তা করছি, এ পাশে ডালের বড়াও বসায় দিচ্ছি। নিচেতে উপর থেকে এসে যখন নিচে দেখলাম একদমই টাইম নেই, তখন আর আমি মানে ভিডিও করতে পারছিলাম না। তো লাস্টে এগুলো আপনাদের দেখাই ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মুচমুচা হয়েছিল। তো আমি তরমুজও কেটে নিব, তরমুজ কাটা শেষ আমার। দেখেন, আল্লাহ হাফেজ।